Hello.
Hello, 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 এই চুপ, শাট আপ। তো যাই হোক বন্ধু, আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, তাই এমন এক মুখ পোড়ার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে। ওই মুখ পোড়া দিন রাত 24 ঘন্টা মদ খায়, আর মদ খেয়ে নিগনের বাজারে পড়ে থাকে, জানো তো। আজকে শালা আসলে ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করি, দরজা বন্ধ করে চুপচাপ বসবো। আর বান্ধবীরা তোমরা দেখো স্বামী কি করে শাসন করতে হয়, আমার কাছ থেকে শিখে যেও।
হরে আমায় বারে বাহারে মিস কল মারে কোন সালি রে, হরে আমায় বারে বাহারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে, বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। মাই বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে, বাবা রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। হ্যালো, তোমার পাল্লা চাইতে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। তোমার গলা চাইতে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও,
ওহো,
বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা রে, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। মাই বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী পিছিয়ে আছাড় মারি রে, বাবা রে, মোবাইলের গোষ্ঠী পিছিয়ে আছাড় মারি রে, বাবা রে, মোবাইলের গোষ্ঠী পিছিয়ে আছাড় মারি রে, বাবা রে, মোবাইলের গোষ্ঠী পিছিয়ে আছাড় মারি রে। তা যাই ভাই, আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মিল দেখবেন। বিয়ে করেছি, হাজার হইলেও মেয়ে শিক্ষিত, মাধ্যমিক পাস। খালি কেমন স্বামীকে সম্মান করতে হয়, খালি মুখের ভাষা দেখবেন। বলি, কই গো বহু?
বলি, কে রে ছোড়া?
কি রকম হইলো? না, এই তো আমারই তো বাড়ি, একতলা, দুতলা, উপরে তিরপল তলা। ওরে ছোড়া লয়, ছোড়া লয়, তোর মায়ের ধান ভরা বোরা। একবার দরজা খুলে দেখ, তোর উতুম ঘর গুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো। চাচা, খুব হাসছো। তুমি তখন বললা, ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটি করে বাচ্চা হবে। মাগির ভাষা দেখো, আমাকে বলে কিনা আপনি কে বটিস? তোর বাবার পাছায় গোটা চারি কাটিস।
আরে আপনি যে বটে, এখান থেকে কাটেন।
স্বামীর গলার সুর বোঝে না গো। হ্যাঁ, আমি যে বটে, এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। একবার দরজা খুলে দেখ, তোর উত্তম ঘর আছে, করছে দেখা যাবে।
একে তো গরমে আমাকে শেষ করে দিচ্ছে, আর এই যে দরজার সামনে কে যে এসে ঘেউ ঘেউ করছে, আজকে আমি দেখি, দরজাটা একবার খুলেই দেখি, কেউ মুখ পোড়া এলো, একবার খুলেই দেখি। এই!
কাই কিরিকের বাচ্চা, ছুঁচু মুখী, টায়ার মুখী, টর্চ লাইট মুখী, আলুর খোসা মুখী, পেঁয়াজ মুখী, লঙ্কা, তোর মাকে।
এই! কি বলে তুমি আমার মাকে খিস্তি মারলে?
কে গাল দিল?
তুমি এক্ষুনি গাল দিলে কি তোর, তুমি কি বলে যে কি তোর মাকে কি বললে?
এ, কে বললো, কে বললো?
তুমি বলেছো, তুমি বলেছো।
ভাই, গাল দিলাম, গাল দিলাম।
এই দিয়েছে, সত্যি করে বলো, দিয়েছে। এ, কে সাক্ষী দেবে? হ্যাঁ, এই তো, বলো তো, খিস্তি মারলো না আমার বর? ও তো কিছু বলেই না।
এ, আমার গোষ্ঠী, আমার গোষ্ঠী।
ও বান্ধবী, বান্ধবী, তোমরা আছো সাক্ষী। বলো তো, আমার স্বামী গাল দিল না আমার মাকে? কি দেখাচ্ছ তুমি?
কই, কই?
তুমি এমনি করে হাতে করে কি দেখাচ্ছ?
আমি বললাম, কি বলছো, কি বলছো?
তুমি গাল দাওনি তো কি করেছো?
আরে খেপি, গাল দিইনি।
তো?
আমাদের গাঁয়ে মেলা বসেছে তো।
হ্যাঁ।
তাই বললাম, তোর মাকে কটা চুড়ি কিনো।
ও, এই কথা, আমি ভাবলাম কি না কি বলেছে।
হ্যাঁ, তোর মাকে নাকি?
ওটাই তো বলছি।
শাশুড়িকে কেউ গাল দেয় ভাই, বলো তো, শাশুড়িকে কেউ গাল দেয়?
একদম না।
হাজার হইলেও শাশুড়ি শালির মতো।
এই! মুখ পোড়া মিনসে, শাশুড়ি শালির মতো।
কে বললো?
তুমি তো বললে।
হ্যাঁ, যাবে। আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতো।
ও, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
শুয়োরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা?
এই, তোর কানে খোল মাল ঢুকাচ্ছেন কি বলতো?
আমার কান তো পুরো পরিষ্কার।
শিগগিরই কান পরিষ্কার করে আয়। আমি বললাম, আমি রেগে গরম হয়ে গেছি, একটু সরিয়ে যা, সরিয়ে যা।
ও, তাই বললে? আমি অন্য কিছু ভাবলাম। বলো, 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 বলো। শোনো, এই একটা কথা বলো বন্ধুরা, এই ছোট লোকের সঙ্গে, এই মাতালের সঙ্গে কেউ ঘর করে গো? শালা ছোট লোক মাতাল, মাতালের বংশ।
এই ঢপি কপি মামু মুখী।
কি?
খা।
কি?
এ মামু মুখী।
কি?
আমি ছোট লোক।
তুমি ছোট লোক, তুমি মাতাল, তুমি ছোট লোক, তুমি মাতাল।
এ, আমি মদ খাই?
হ্যাঁ, মদ খাও না?
হ্যাঁ, খাবি।
তো তুমি মদ খাও না, কি খাও?
জীবনে মদ ছুঁই না।
তো তুমি কি খাও?
জেডি, জেডি।
তো মুখ পোড়া, জেডি বুঝি মদ নয়?
এ, জেডি যদি মদ হইতো তাহলে সরকার লাইসেন্স দিত না।
ও, তাও ঠিক, তাও ঠিক।
আর জেডি অর্থাৎ কি জানিস?
কি?
জে মানে জম।
জম।
আর ডি মানে দুয়ু।
দুয়ু।
যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি।
কেন, কেন, কেন?
জমের দুয়ারে যাবার জন্য।
ও তাই?
হ্যাঁ, তাই তোকে একটা কথা বলে রাখি, এখনকার বর্তমান যুগে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে মদ না বিক্রি হয়, তাহলে আমাদের রাজ্য চলবে না।
তো কই, তুমি যাওনি তো এখনো?
চলবে ভাই।
তা তো
কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা চাষিভাষি মানুষ, মাঠে সারাদিন কাজ কাম করি, সন্ধ্যেবেলায় যদি একটু মদ না খাই, লোকের মেয়েদিকে যদি একটু টিটকারি না মারি, কারো মশারি যদি না তুলি, তাহলে আমাদের পুরুষত্ব জাগ্রত হবে কি করে ভাই?
ওরে আমার পুরুষত্ব, ঝাঁটার বাড়ি খাবে মুখ পোড়া।
মদের খিটকাল করবি না।
কেন?
তাই কি বলে জানিস?
কি বলে?
সাগর যদি মদ হতো,
আচ্ছা।
ও গিন্নি হোক না কেন নোনা।
আচ্ছা, আচ্ছা।
ও গিন্নি মাতালে পেট ভরে খেত। ওরে গিন্নি পয়সা তো লাগতো না।
তো?
ও গিন্নি গাছের পাতা টাকা কেন হয় না? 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 ওরে সাগর যদি মদ হতো, হোক না কেন নোনা? সাগর যদি মদ হতো, হোক না কেন নোনা? ওরে মাতালে পেট ভরে খেত, গিন্নি মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
চুপ, চুপ, চুপ।
এ, চুপ কি রে?
মুখ পোড়া মিনসে, গাছের পাতা টাকা কেন হয় না?
আর মদই যদি খেয়েছি, তা আমি মদ খেয়ে কি করেছি?
হ্যাঁ। হাই, তুমি মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিলে নিগনের বাজারে। আমাকে ওই বাড়ির ভাবি এসে বললো, "ওগো দেখো গো, তোমার বর মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছে।"
কে বললো, কে বললো?
আমার ওই বান্ধবীরা।
এ, তোর ভাই, তোর বান্ধবীরা বললে আমি নিগুনে বাজারে ন্যাংটা পড়েছি?
ন্যাংটা হয়ে পড়েছিলে।
তা তোর বান্ধবীদের জ্ঞান কি?
শুধু আমার বান্ধবী না, গণেশ দা এসেও আমাকে বললো, "রেখাদি দেখো গিয়ে তোমার বর মদ খেয়ে ওই নিগনের বাজারে ন্যাংটা হয়ে পড়ে আছে।"
কে বললো?
গণেশ দা।
হ্যাঁ, ওই জন্য দেখছি মালটা গণেশ, সুর ছাড়া গণেশ এটা বারে বারে ব্যাটিং এ ঢুকছে। ও মাল তলাই তলাই কট লাইন করছে।
এই, কোনো লাইন করছে না। শোনো, শোনো, এটা মিথ্যে বললাম।
আমি যে মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়েছিলাম, তা তোর বান্ধবীদের জ্ঞান কি?
কেন, আমার বান্ধবীর আবার কি জ্ঞান হবে?
এ আমাকে দেখলো আমি নাংটা হয়ে পড়ে আছি।
তো?
তা তোর বান্ধবীরা কই সায়াটা খুলি কই আমাকে ঢাকুন দিল না।
এই মুখ পোড়া মেয়েছে ছোট লোক, আমার বান্ধবী সায়া খুলে তোমাকে ঢাকন দেবে? মেয়ে ছেলের মান সম্মান নেই বুঝি?
এই খাবি, পরের উপকার করতে গেলে নিজে একাতার উত্তম হইলাম নাকি ভাই?
এই তোমার মতো মেয়ে ছেলে আমি ঘর করবো না, তোমাকে ছেড়ে দেবো।
ও
তোমার ঘর করবো না।
ঘরে করবি না বাড়ি করবো?
এই তোমার ভাত খাবো না।
ফাঁকা মাঠ আছে।
তোমার ভাত খাবো না।
আরে ভাত খেতে যদি তোকে খারাপ লাগে রুটি রুটি খাবি, রুটি খাবি।
আরে আমি তোমাকে ছেড়ে দেবো, ছেড়ে চলে যাব বাপের বাড়ি। ছেড়ে চলে যাব বাপের বাড়ি।
এই ঢোপিকে কেউ নেবে?